বলো কি আশা না ছিল, কতগুলো আশা ছিল, কত বড় আশা ছিল, কিন্তু মৌত সুযোগ দিছে না দেয় নাই? দিছে। যুবক পায়ে হাত ধরি, পায়ে হাত রাখে, হইতে পারে তোমাকেও জীবন সুযোগ দিবে না। আল্লাহ এই জন্য ডেলি ধ্বনি দেয় কানে, শাবাব লা ইয়াক্তার রুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে ধোকা না দেয়। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মউত, কত যুবককে আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছি, তোকেও শোয়ায় দিতে পারে। আপনি যদি খিদায় মরা যান তাহলে পুরস্কার এটা মিলবে, কিয়ামতের দিন হিসাব কিতাবের কঠোরতা আপনার কাছে আসবে না। এটা ক্ষতি হবে না, লাভ হবে। আল্লাহ দুনিয়ার কিচ্ছু দেখবে না, দুটেই দেখবে। রাজাও দেখবে না, প্রজাও দেখবে না, গরিবও দেখবে না, ধনীও দেখবে না, উচ্চ বংশও দেখবে না, নিম্ন বংশও দেখবে না। আমার কথা আজকে মানেন, দিলের ভিতরে গাঁথেন। আজকে যে মুসলমানদের দুরবস্থা, হ্যাঁ, ডেলি বলে বৃষ্টি আসবে, মেঘও আসে, কিন্তু একটু পরে টাটা দিয়া চলে যায়। দেখেন চাঁদ কেমনে তাকায় আছে আকাশে। কিন্তু তিন দিন আগের থেকেই তো শুনতেছিলাম একাধারে তিন দিন বৃষ্টি হবে। হইতেছে না বৃষ্টি? হুম, হইতেছে। সব আমাদের বিরুদ্ধে চলে যেতেছে। এই জন্য বলতেছি ভালো মতে বোঝেন। আল্লাহ এই দুটেই দেখবে, রং দেখবে ইসলামের, গ্রাম দেখবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যার ভিতরে পাবে, এটা রাবেয়ার ভিতরে ছিল, এটা বেলালের ভিতরে ছিল, এটা দুনিয়ার সবচেয়ে গরিব যাদের কথা ইতিহাসের পাতায় আছে ওদের ভিতরে ছিল। আল্লাহ ওদের রং দেখেন নাই, আল্লাহ ওদের ঢং দেখেন নাই, আল্লাহ ওদের বংশ দেখেন নাই। কিন্তু এত উঁচা বংশ আবু তালেব, কিন্তু আল্লাহ রং নাই, ঘ্রাণ নাই, এই জন্য বলছে চাচা হইতে পারেন বটে। নবীজিকে বলছে, নবীজি বন্ধু আপনার চাচা হইতে পারে বটে, আপনার বড় প্রিয় হইতে পারে বটে, আপনার বড় আপনজন হইতে পারে বটে, সব করেন কিন্তু হাত উঠায়েন না। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলু কুরবা। বলছে নবীজি হাত উঠায়েন না। আজকে মুসলমানের দুরবস্থার কারণ এই দুটোই, আর কিচ্ছু না।
আজকে যে মুসলমান দুরবস্থায়, আট মাস কমপ্লিট হয়ে গেছে ফিলিস্তিনের যুদ্ধ, কোন কিনারা দেখা যায়? হ্যাঁ, একটা ঈদ চলে গেছে, আরেকটা ঈদ চলে আসছে। আগামী সতেরো তারিখে হলো কোরবানির ঈদ, কোন কিনারা দেখা যেতেছে? হ্যাঁ, কেন আপনারা কি দোয়া করেন না? হুজুররা কি কান্দে না? জিজ্ঞেস করেন। ফিলিস্তিনের নাম শুনলে তো অনেক হুজুরের চোখ দিয়ে পানি চলে আসে। এইবার রমজানে দুই মক্কার মদিনায় এত কান্না হইছে, আমার মনে হয় অতীত একশো বৎসর বাইতুল্লাহর মসজিদে নববী এত চোখের পানি দেখে নাই। এটা আমার বিশ্বাস, এত পানি দেখে নাই, এত চোখের পানি দেখে নাই। পানি গেল কোথায়? কোথায় শুকায় গেল পানি? মদিনায় বৈশা কানতেছে, বাইতুল্লাহ বৈশা কানতেছে, একদিকে ইমাম কানতেছে, একদিকে মুক্তাদি কানতেছে, মুসল্লিরা কানতেছে। লক্ষ হাজার হাজার আলেম ছিল, কানতেছিল। কি রমজানে হাজার হাজার আলেম ছিল না? শেষ দশকে ছিল না? হাজার হাজার আলেম ছিল, কানতে ছিল। কেউ চোখের পানি, আমরা এত দূরের থেকে শুনা যদি চোখের পানি ধরে রাখতে না পারতাম, তাহলে ওরা তো এখানে উপস্থিত ছিল, পানি কই গেল? কোথায় পানি চলে গেল? কারণ এটাই মুসলমান, কিন্তু ইসলামের রং যদি থাকতো তাহলে এত বড় পুরস্কারের ঘোষণা, মাগরিবে মুসল্লি নাই, ফজরে আরো নাই, আসরে মুসল্লি নাই। যে ফজর আর আসর বাজমাত পড়ল সে যেন জান্নাতের ভিতরে আছে, জান্নাতের ভিতরে। আমার কথা মাইনা নেন। মান সাল্লাল বারদাইন দাখালাল দাখালাল, এইখানে ওয়াও নাই, ফাও নাই, সুম্মাও নাই, কোনো হরফ নাই। আল্লাহ এতটুক দেরি করতে চান না, হরফ আইনা মধ্যখানে আল্লাহ বলে সল্লাল বারদাইন দাখালাল জান্নাত, সে যেন জান্নাতের ভিতরে আছে। ময়রা যায় ওইখানে ফুটা উঠবে, বাইসা উঠবে, বাইসা। কয় আসে পানির মধ্যেই ডুব দিয়ে আসে, কি আসে পানির ভিতরেই কি কইরা কয় একটু পরে বাইসা উঠবে।
তাহলে তো আসরে এত বড় পুরস্কার, নবীর আদর্শের এত ঘ্রাণের এত দাম। এই জমানায় এই সময় আল্লাহর রসুল বলছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহীদ। এক সুন্নতকে যে নিজের জীবনের অংশ বানাবে ইমানের সাথে, যেই সময় সুন্নত দীক্ষিত, যেই সময় সুন্নত ঘৃণিত, যেই সময় সুন্নত অবহেলিত, যেই সময় সুন্নত বঞ্চিত, যেই সময় সুন্নত লাঞ্ছিত। আজকে মুসলমানের কাছে নবীর আদর্শ সবচেয়ে বেশি ঘৃণিত। প্রমাণ দিমু দেই, রাগ হয়ে যাবে তো যুবকরা। যদি নবীর আদর্শ ওর কাছে ঘৃণিত না হইতো, তাইলে ও নেটে দেখা চুল কাটে কি করে? ও তো নেটের থেকে ডিজাইন স্ক্রিন শট দিয়া নেয়। জিজ্ঞেস করেন, পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা, চাঁদ রাত্রে এক হাজার টাকা দিয়া কাটায় আসে, তারপরও চার ঘন্টা বয়া থাকা, পাঁচ ঘন্টা বয়া থাকে, নাম্বার দিয়া আসে, আমার সিরিয়াল আওয়ার আগে আমারে ফোনটা দিস। ঘুমের থেকে উঠা হেলিকপ্টার প্লেনের চেয়ে গতিতে যায় বয়া চুল কাটায় আসে। আচ্ছা যুবক, তোমাদের পায়ে হাত দেই, বলো তোমাদের চুলের ডিজাইন দেখা আজ পর্যন্ত কেউ কইছে I dot dot you? হুম, একজন হাত উঠায় কত আমারে যে আমার চুলের ডিজাইন দেখা কইছে I dot dot you. হুম, কিন্তু আমি দুই চারজন রে হাত উঠাইতে পারবো, চুলের ডিজাইন দেখা ক্রিটিসাইজ করছে, কইছে তুই কি কি তোমরাই কও না, চুলের ডিজাইন দেখে কি কইছে? কইছে এই ডিজাইন করতে পাইলি তুই, ঠিক না? হুম, হ্যাঁ, মনে হয় টিফিন কারি রাইকা খালি কাটটা দিছে, ঠিক না? হ্যাঁ, কেউ I dot dot you তো কয় নাই, তাহলে কাটো কেন? অথচ নবীর আদর্শে চুল কাটলে তো তুমি প্রত্যেক চুলের বদলায় সোয়াব পাইতে। কয়টা চুল তো বিজ্ঞানও গয়না কইতে পারবে না মাথায় কয়টা চুল, প্রত্যেকটা চুলের বদলায় তুমি নেকি পাইতে।
কিয়ামতের দিন যখন দেখা হইতো তো বুক ফুলায়া হাত পাততে পারতে। যদি জিজ্ঞাসা করতো হাত পাতিস কেন, সারা জীবন আপনার আদর্শে চুল কাটছি, হাউজে কাউসার পান কইরা তো দিলটা ঠান্ডা হয়ে গেছে বটে, এটা তো আগের থেকেই পাওনা ছিলাম, কিন্তু চুল যে কাটলাম এটার বিনিময়ে কি দিবেন দেন না। রব্বে কাবার কসম, তুমি হাত পাততে পারতে। কোন বিয়া আছে নবীর আদর্শ মতো হয়? মুসলমানের কাছে তো নবীর আদর্শ সবচেয়ে বেশি ঘৃণিত, দীক্ষিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। হুম এই জন্যই আল্লাহ রসুল বলছে, এই সময় যদি তুমি একটা সুন্নতকে সঙ্গী বানাইতে পারো তাহলে আমি তোমাকে একশো শহীদের মালা পরাবো। কিন্তু আফসোস, এইখানেই তো মুসলমান বটে, কিন্তু ইসলামের রং নাই। তারপরও যে টিকা আছি, দুইশো কোটি মুসলমান টিকা আছে এখনো। দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ এখনো মুসলমানের কাছে। দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় মুসলমান পরে, দুনিয়ার উন্নত জিনিস সবচেয়ে বেশি মুসলমান ব্যবহার করে। হুম দুনিয়ার কয়েকটা কোম্পানির নাম বলি, ওটার ওয়েবসাইটে যায়া সার্চ দিয়েন যে তোমাদের জিনিস সবচেয়ে বেশি কে কিনে, গুগল আপনাকে সমাধান দিবে, লেখা দিবে কারা সবচেয়ে বেশি কিনে। যান রাডু কোম্পানির ওয়েবসাইটে যেয়া সার্চ দিয়েন যে রাডু গড়ি কারা কিনে, রোলেক্স কারা কিনে। এরকম দামি দামি গড়ির ওয়েবসাইটে যায় সার্চ দিয়া জিজ্ঞেস করেন তোমাদের এগুলা কিনে কারা, তো ওরা বলবে সব মুসলমান, বেশিরভাগ কিনে মুসলমান। দুনিয়ার সবচেয়ে বেশি কেএফসি মুসলমান খায়, দুনিয়ার সবচেয়ে বেশি ম্যাকডোনা মুসলমান খায়, দুনিয়ার সবচেয়ে বেশি ফাস্টফুড মুসলমান খায়। নাইলে গ্রামে গ্রামে কেন ফাস্টফুডের দোকান হইতো? হুম কি পিজার দোকান এখানে নাই? চাইনিজ নাই? কে খায়? খায় না, খায় না? কারা খায়? মুসলমান খায়। সব মুসলমানের কাছে। তারপরও দুরবস্থা এত যে বর্ণনা দেওয়া যায় না, চোখে পানি চলে আসে, এত দুরবস্থা মুসলমানের। কারণ এটাই যে মুসলমান কিন্তু ইসলামের জ্ঞান উম্মতে মুহাম্মদি বটে, সুপারিশ চাই বটে, কিয়ামতের দিন নবী যে সুপারিশ চাই, কিন্তু নবীর ঘ্রাণ আমাদের ভিতরে নাই। এই জন্যই আজকে এই দুরবস্থা, নাইলে এই উম্মতের হয়তো দুরবস্থা। এই উম্মতের এই উম্মতের দিকে আঙ্গুল উঠাইতে দেরি, পাঞ্জারতে পৃথক হইতে দেরি হতো না। ইতিহাস আছে, খোলার সময় আমার কাছে নাই। শুধু আঙ্গুল উঠাইতে দেরি, পাঞ্জারতে পৃথক হইতে দেরি হয় নাই। পাও বাড়তে দেরি, টুকরা টুকরা হতে দেরি হয় নাই। এই উম্মত তো ওই উম্মত। আপনি জানেন না আপনার মান মর্যাদা কতটুকু, আপনি জানেন না এই উম্মতের দাম কতটুকু, আল্লাহর কাছে প্রিয় কতটুকু। এই উম্মত সমস্ত উম্মতের রাজা, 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 সমস্ত উম্মতের সর্দার। এই উম্মত যেই উম্মতের পক্ষে না যাবে, ওই উম্মত জাহান্নামের ঘ্রাণ পর্যন্ত পাবে না। হ্যাঁ, আমারটা মেনে নেন। এই উম্মত যেই উম্মতের পক্ষে না যাবে, সাক্ষী না দিবে, সুহাদা আলান নাস ওয়া ইয়াকুনুর রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। আল্লাহ বলছে, উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে কিয়ামতের দিন আমি সবার উপরে সাক্ষী হিসাবে দাঁড় করাবো। কেননা হিসাব কিতাবের জন্য সাক্ষী চাই। কি চাই? কি চাই? তোমরা সাক্ষী দিবে। আমরা যতক্ষণ জান্নাতে না ঢুকবো, কোন উম্মত জান্নাতে ঢুকা হারাম, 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 হারাম। আল্লাহর রসুল বলছেন, আল জান্নাতু মুহাররামাতুন হাত্তা তাদখুলা উম্মতি। আমার উম্মত না ঢুকা পর্যন্ত সমস্ত উম্মতের জন্য জান্নাত হারাম। সব ওয়েটিং রুমে বসে থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা না ঢুকবো। এটা হলো আপনার মর্যাদা। এই জন্য আসেন, কথা শেষ, আসেন। সুযোগ এখনো হাতছাড়া হয়ে যায় নাই। কোন উম্মতের জন্য এটা ছিল কি ছিল না আমি জানি না, কোন আলেমও আমাকে তথ্য দিতে পারবে কিনা এটাও জানি না, কিন্তু এই উম্মতের জন্য সুযোগ কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আছে।
কোন উম্মতের জন্য এই সুযোগ ছিল না। আমাদের জন্য কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে, যদি মনের থেকে তওবা করতে পারি। আর চোখ দিয়া যদি পানি আসলো তাহলে তো কোনো কথা নাই, আর পানি না এসেও যদি শুধু অভিনয় হইল, অভিনয় বোঝেন কি অভিনয়? কান্নার অভিনয়, আল্লাহ বলে এটাও কবুল, তোকে অভিনয়ও কবুল। যদি মনের থিকা তওবা করতে পারে, করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করবে না। আল্লাহর ওয়াদা আছে, ইন্নাল্লাহা লা ইয়াকবিলু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির। বন্ধু, আপনার উম্মতের তওবা কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত গ্রহণ করব। তওবা গ্রহণ করার সুযোগ আছে এখন। আসেন, ফিরে আসি, ফিরে আসি, নাইলে এটা আল্লাহর দেওয়া। কিন্তু প্রথমেই বলছিলাম এটা আল্লাহর। যতই আমার আমার করি, এটাকে চব্বিশ ঘন্টা লালন পালন কে করে? রক্ষণাবেক্ষণ কে করে? পনেরো বিশ দিন আগে না গরম ছিল? ছিল না? কেমন গরম? গায়ে লাগলে কিরম লাগতো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই সময় আপনি রোদের মধ্যে শ্বাস নেন নাই? আচ্ছা, যদি ওই গরমটা শ্বাস দিয়ে ভিতরে যাইতে দিত তো কেমন লাগতো? হুম, শরীরের চামড়া মোটা বেশি না শ্বাস যেটা দেয়া যায় ওটা মোটা বেশি? চামড়া মোটা বেশি, শ্বাসনালী। এই জন্যই তো আগুনে পড়লে শ্বাসনালী ক্ষতি হয় কেন? ওটা সবচেয়ে সফট এবং পাতলা। যদি এই পাঁচচল্লিশ গরম ভিতরে যেত নাক দিও, কেমন লাগতো? আপনি তো রোদে দাঁড়ায়ও শ্বাস নিছেন, নেন নাই? আল্লাহ গরমটারে বাইরেই রাখছে, ভিতরে যেতে দেয় না। আপনি ভাবছেন আপনার হিসাব নিবে না? যতই আপনার আপনার করেন, এটা আল্লাহর দেওয়া। এটাকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করে কে? রক্ষণাবেক্ষণ করে কে? লালন পালন করে কে? এখন আর গণাইতে চাইতেছি না, নাহলে আমি গণায়া দিতে পারি। এটা ভাইবেন না আমরা বিজ্ঞান বুঝি না, আর আমি বিজ্ঞান পড়াইতেও আই নাই। এমন বিজ্ঞান পড়ায়া দিমু মাথার ভিতরে ধরবে না। এটা ভাইবেন না যে আমরা বিজ্ঞান বুঝি না, আমরা বুঝি বলি না, বুঝি বলি না।
এটা আল্লাহ বানাইছেন, আল্লাহ সুরক্ষিত করেন, আল্লাহ রক্ষণাবেক্ষণ করেন, আল্লাহ লালন পালন করেন আল্লাহ। একটা উদাহরণ দেই, বুঝবেন? মার পেটের থেকে যখন আসছিলাম তখন কেমন ছিলাম? এটাকে বাংলায় কি বলে? হ্যাঁ, আরে একবারে বলেন না যে এটা পুরাটা কি ছিল? অসহায় ছিল, নিঃসহায় ছিল। অসহায়, নিঃসহায়। আল্লাহ যদি না সাজাইতেন আপনাকে বিজ্ঞান কাউকে সাজায় দিতে পারতো না, না পারতো। আজ পর্যন্ত একটা লম্বা বানায় দেখায় দিতে আল্লাহ কয় আমি না পারলে দুনিয়ার কেউ পারবে না। আমি বানায় দেই নাই, কারো লম্বা করার ক্ষমতা নেই। লয়া যাও আমেরিকা, লয়া যাও কানাডা, কানাডায়ও এতটুকু আছে। আমেরিকা তো আমি চোখে দেখেছি এতটুকু আছে। বিশ্বাস হয় না? হুম হুম আবার কইলে তো যুবকরা আইসা দিব, কই দিমু? হ্যাঁ, ওরা বিশ্বাস করব। মাঝে মাঝে এতটুকু আলাদির রেসলিং হয় না, দুইটা এতটুকু লাগায় দেয় না রেসলিং এ। কেন আমি তো ছয় বছর যাইতেছি ওইখানে, যেখানে আমাকে ইজতেমা হয় ওই মাঠে, যেই মাঠে রেসলিং হয়, পেনসিলভেনিয়া। আমি চিনি সব। ওরা মনে করে হুজুর চিনে না, মাত্র সতর্ক কাটতে বাঙ্গাল আইসে এনে। আমি সব কাইটা মাইটা শেষ করে লাইছি। এই জন্য খুব জোর দিয়া বলতেছি, আল্লাহ বলে আমি না সাজাইলে কেউ সাজাইতে পারবে না। সত্য এটা আল্লাহ রক্ষণাবেক্ষণ করেন। এই জন্য মেরে দোস্ত আসেন, আজকে সুযোগ এখনো হাতে আছে, তওবা করি। করবেন? কে কে করবেন? পাক্কা সত্য? আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে, আর আপনি কিন্তু আল্লাহর ঘরে। বইলা দেন আল্লাহকে যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করেন। আমার আওয়াজ যত দূর যায়, যে হাত উঠায় তওবা করবে আজকে কবুল। নামান নামান, অঙ্গীকার করেন, বেশি করতে হবে না, আল্লাহ বেশি চান। একটা করলে একশোটা হবে, একটা করলেই দুইটা হয়ে যাবে। করবেন একটা, এক তীর দুই কি দুর্মিয়া দুই শিকার, এক তীর একটা করবেন একশোটা হয়ে যাবে। আজকের থেকে ওয়াদা করেন মসজিদে বসা যে আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না।
ওয়াদা? হ্যাঁ, নামান নামান নামান, পায়ে হাত দিয়া বলি সবাই, কমসে কম এই মাসটা হইল জিকাদা, পরের মাসটা হইল জিলহাজ্জা, আর মাত্র দশ পনেরো দিন বাকি আছে, দশ দিন বারো দিন বাকি আছে জিলহজ্জা আসতে, তারপর হলো মহরম। পায়ে হাত দিয়া বলে, যদি বলেন একজন একজন করে পাও ধরতে আমি রাজি আছি। আল্লাহর জন্য পাও ধরলে আমার ইজ্জত যাবে না, কসম খোদার যাবে না। আমি বিশ্বাস করি আল্লাহর জন্য যদি আপনি আপনাদের পাও ধরি, আমার ইজ্জত যাবে না, বরং কমবেও না, বাড়বে আরো। এই তিনটা মাস কমসে কম সদিচ্ছায় নাফরমানি করেন না। ভুলে হয়ে গেছে, হয়ে যায় হয়ে যায়, ইচ্ছা করে নাফরমানি যেন না হয়। আর এই তিনটা মাস কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ জামাত পড়েন। এই তিনটা মাসের নাম হইল হারাম মাস, হারাম, আশহুরুল হুরুম, হারাম মাস। আল্লাহ নিষেধ করছেন, ফালা তুজালিমু ফিহিন্না আনফুসাকুম। এই তিন মাস, আরেকটা মাস রোজার আগে আসবে রজব, ওটা যখন আসবে তখন বলবো। এই তিন মাসে সদিচ্ছায় গুনাহ করেন না। যুবক তোমাদেরকে বলি, ছেড়া দাও, কেননা মৌত কার কাছে কখন আসবে কেউ জানে না। গত দুই দিন আগেই আমি বাঞ্ছারামপুর গেছিলাম। আমি ওই ফ্যামিলি চিনি, আমি অনেক যায়া খবর পাইছি, এর আগে খবর পাই নাই। যাওয়ার পরে আমি শুনছি ভিসা রেডি, সবকিছু পুরো ফ্যামিলির ভিসা হয়ে গেছে, তার তার বাচ্চার স্ত্রী সব ভিসা রেডি, শুধু টিকিট নিবে আমেরিকা চলে যাবে, ফ্যামিলি ভিসা হয়ে গেছে। আমি যাওয়ার পরে খবর পাইছি, পরে আমার কাছে ফোন আসছে যে হুজুর আমার ভাই তো মারা গেছে, আমি এখন প্লেনে উঠতেছি, কালকে ঢাকা পৌঁছবো। বলো তার জীবনে কি আশা না ছিল, বাচ্চা স্ত্রী সহ সবাই চলে গেছে।
ওর মা আর ভাইরা পরে আসছে জানা যায়। বলো কি আশা না ছিল, কতগুলো আশা ছিল, কত বড় আশা ছিল, কিন্তু মৌত সুযোগ দিছে না দেয় নাই? দিছে। যুবক পায়ে হাত ধরে, পায়ে হাত রাখে, হইতে পারে তোমাকেও জীবন সুযোগ দিবে না। আল্লাহ এই জন্য ডেলি ধ্বনি দেয় কানে, শাবাব লা ইয়াক্তার রুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে ধোকা না দেয়। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মউত, কত যুবককে আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছি, তোকেও শোয়ায় দিতে পারে। কবির কথাই সত্য হবে, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজোয়া कैसे कैसे। কয়েক দিনে জমিন তোমাকে ধুলিসাৎ করে দেবে। এই জন্য পায়ে হাত দিয়া বলি, তিন মাস গুনার থেকে বাঁচো, আর অঙ্গীকার করো যে তিন মাস বা জামাত নামাজ পাঁচ ওয়াক্ত পড়ব। ওয়াদা আল্লাহ কবুল করো।